আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে রে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এই লাহদ দিহি আর মাঝে, আল্লাহ দিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর হেলা রে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাইরি নামাজে রোজা চাইর না, মা বাবাকে ভইল না। হাইরি নামাজে রোজা চাইর না, মা বাবাকে ভইল না। আইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে, প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো দিহি আর মাঝে, এলাহ দো দিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর হেলারে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে পূর্ব কুতুবপুর কবরবাসীর রূহের মাগফিরাত কামনায় যুব সমাজের উদ্যোগে আজকে ইসলামী সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
আচ্ছা, আপনারা কি অসুস্থ? হ্যাঁ, আপনাদেরকে দেখলে, আপনাদের আচরণ দেখলে আপনাদের কেউ বলবেন আপনারা সুস্থ মানুষ। একটু আগে যে আমার ভাই হযরত মাওলানা শায়েখ আতার রহমান মুজাহিদি সাহেব, খতিব গাউসিয়া জামে মসজিদ ভৈরব, আমি অনেক মজা পাইছি, মানে এখানে আসার পর ওনার একটা প্রশ্ন করাতে। আপনারা আসলেই তো কবরবাসীর স্মরণে মাহফিলের আয়োজন করেছেন, আপনাদের আচরণ দেখে মনে হয় আপনারাই ডেড হয়ে গেছেন, মনে হয় যে এটা একটা আসলে বাস্তব জ্যান্ত একটা কবর। এ মাহফিল কি জন্য করাচ্ছে? এত দূর থেকে ওলামায়ে কেরামদেরকে কনকনে শীতের মধ্যে কেন রেখে এনেছেন? কিছু জানার জন্য না? কথা বলেন না কেন? আপনাদেরকে কি আল্লাহ রাব্বুল আলামিন জবান দিছে চা দোকানে বসে বসে গল্প করার জন্য, মানুষের বদনাম করার জন্য, তিন রাস্তায় মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষকে বকা দেওয়ার জন্য, বন্ধুদের সাথে অপ্রাসঙ্গিক কথা বলার জন্য, শপিং মলে গিয়ে অগ্রহণযোগ্য আড্ডা দেওয়ার জন্য? তাহলে কি জন্য দিছে আপনাদেরকে জবান, বলতে পারবেন? বলতে পারবেন আপনারা? নাকি ওই যে তাবারুক প্যাকেট করছে ওই তাবারুক গুলো খাওয়ার জন্য? কিসের জন্য বলতে পারেন না। আবার নিজেদের কি সুন্নি দাবি করেন? সুন্নিয়ত মানে কি? মুখে মুখে বলবো রাসূলকে ভালোবাসি, এটাই কি সুন্নিয়ত? কোনটা সুন্নিয়ত? রাসূলের রাসূল এই তেষট্টি বছর জিন্দেগিতে আমাদেরকে যে ট্রেনিংটা দিয়ে গেছেন, এই প্রত্যেকটা ট্রেনিংকে পুঙ্খানুপুঙ্খানুরূপে নিজেদের মধ্যে এনে এটাকে বাস্তব জীবনে বাস্তবায়ন করার নাম হলো সুন্নিয়ত।
এই stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। এই এই বাচ্চারা এখানে কেন? এদিকে আসো, এখানে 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 এসে বসো। এই পিঠা দেন না কেন ব্যাট দিয়ে? আপনারা আপনারা তাবারুক তাবারুক তাবারুকটা রেডি করতেছেন, ঠিক আছে, কিন্তু দয়া করে প্লিজ আপনাদেরকে বলবো, don't disturb me. এটা জান্নাতের বাগান, এটা একটা ফর্মালিটির জায়গা না যে আপনারা স্টেজ সাজাইছেন, প্যান্ডেল সাজাইছেন, সবাইকে দাওয়াত দিয়েছেন, এখানে মানুষ আসবে, বসবে, টাইম পাস করে তাবারুক নিয়ে চলে যাবে, এটা এরকম পরিবেশ নয়। এখান থেকে দুটা জিনিস নিতে হবে আজকে, একটা হলো প্রেমের ট্রেনিং আর একটা হলো ভয়ের ট্রেনিং। আপনি ভালোবাসার পাশাপাশি যখন আপনার মধ্যে তাকওয়া থাকবে, তখনই আপনি একজন পরিপূর্ণ মানুষ হয়ে ওই ফিউচারের জন্য নিজেকে প্রিপেয়ার করতে পারবেন, প্রস্তুত করতে পারবেন। আমার প্রথম শর্ত, first condition, stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে এখানে থাকতে হলে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। আমি আসার সময় দেখছি থার্ড কন্ডিশন, তৃতীয় শর্ত, আমি আসার সময় দেখছি অনেকে বাড়ি চলে যাচ্ছে। আপনাদেরকেও বলবো, যদি এখানে ভালো না লাগে আমি বলবো I say go to your seat, out of sight. আপনি বাসায় চলে যান, গিয়ে খাটের উপর দম সে ঘুম দেন, বুঝবেন দুই চোখ খাটার পরে ঘুম যে কত মজার জিনিস। দুই চোখ খাটার আগে কিচ্ছু বুঝবেন না। এখন তো আমরা গায়ের জোরে চলি, কার জোরে? এই গায়ের জোরটা এটা কচু পাতার পানির চাইতে আরো দুর্বল। এটা কি? এটা গায়ের যে জোরটা, আপনারা তো নিজেদেরকে নিজে চিনেন না, আপনারা কি ওয়াজ শুনবেন? এই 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 একটা জালি বেতানো তো, এই যাও নামো, এই এই তোমরা এখান থেকে এদেরকে নাও তো, নিয়ে তোমাদের মাঝে বসো, যাও, এই যাও। আপনারা হাসবেন না, আমার শাসন আমি করছি, আপনারা শুধু তাকায় তাকায় দেখবেন। আমি কিন্তু এতক্ষণ পর্যন্ত এই যে বক্তাগুলো, সবগুলো বক্তার আলোচনা শুনেছি, আমি অনেক আগে আসছি, আমি রুমে বসে বসে প্রত্যেকটা বক্তার আলোচনা শুনেছি, কে কি আলোচনা করেছে আপনারা আমাকে বললে আমি পাই টু পাই বলে দিতে পারবো। বক্তারা যার যার জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করেছে আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য, কিন্তু আপনারা অ্যাক্টিভ হননি। You are very weak, আপনারা অত্যন্ত দুর্বল। এই দুর্বল মানুষদের কাছ থেকে কখনোই কোনো সফলতা আশা করা যায় না। আমার দিকে তাকান, আমি এখানে এসেছি আলোচনা করার জন্য, এই জন্য আমার টাইম দিয়েছেন ওনারা এগারোটায়, আমি দশ মিনিট আগে চলে আসছি। আমার হুজুর আলোচনা গোছাতে হয়তো পাঁচ মিনিট সময় লাগবে, কিন্তু উনি অত্যন্ত জেন্টলম্যান, মেহমানকে কিভাবে সম্মান করতে হয় এটা উনি বাস্তবে আজকে প্রমাণ করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে। এই যে আপনারা এখানে হ্যান্ডবেলের মধ্যে আপনারা উল্লেখ করেছেন কুতুবপুর কবরবাসীর মাগফিরাতের উদ্দেশ্যে আজকে আপনারা মাহফিল করেছেন। মাগফিরাত কিভাবে কামনা করতে হয় এটা আপনারা কি জানেন? যদি জানতেন তাহলে আপনাদের জবানের আওয়াজটা এমন হতো না। আসলেই জানেন না কিভাবে মাগফিরাত কামনা করতে হয়, কবরবাসীদের জন্য কিভাবে হাদিয়া উপটোকন পাঠাতে হয়, এটা আল্লাহ হয়ে তারপরে কবরবাসীর কাছে যাবে। আপনি যতক্ষণ পর্যন্ত আপনার এই মাগফিরাতের উদ্দেশ্যটাকে আল্লাহর মনোনীত করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার আওলাদের কবর এটা যাবে। আমার কথা কি আপনারা বুঝেন? আমার কথাগুলো একটু স্ট্রেট ফরওয়ার্ড, কারণ এখনকার মিষ্টি মিষ্টি কথা বলে, কুসুম কুসুম কথা বলে মানুষের সাথে প্রেম করার সময় নেই। ম্যাক্সিমাম মানুষ, নাইনটি এইট পার্সেন্ট মানুষ পথভ্রষ্ট। মসজিদ অত্যন্ত কমার্শিয়াল ভাবে আমাদের পুরো বাংলাদেশে মসজিদ হচ্ছে, কিন্তু হাইয়া আলাস সালাহ বলার পরে মুসল্লি নেই। কি দাদা ভাই বলেন না কেন? নাকি বল বলছি আমি? আমার দিকে তাকান, আপনারা শুধু আমাকে দাওয়াত দিচ্ছেন না ভালোবেসে, শুধু আমার কথাগুলো শুনবেন, এটাই আপনাদের কাজ। আমি আপনাদের কাছ থেকে শুধু এইটুকু আশা করব, পারবেন তো দিতে? আপনাদের কোনো অসুবিধা আছে? আমি কিন্তু অনেক দূর যাব, আপনারা কিন্তু যার যার বাড়ি যাবেন, তাহলে আমার চাইতে আপনার একটু রিল্যাক্স না? কথা বলেন। এই স্বাস্থ্য ভাই তুমি সামনে আসো, এই যে চশমাওয়ালা তুমি আমার সামনে আসো, এদিক দিয়ে আসো। আমি তার মনোযোগটা দেখেছি, আসার পরে দেখেছি অত্যন্ত পলকহীন দৃষ্টি তার স্টেজের দিকে, এই জন্য তাকে আমার খুব পছন্দ হয়েছে। আসো তুমি সামনে আসো, এদিকে এসে বসো, আসো সামনে আসো। এই তুমি আসো, পাশে যিনি আসো, আসো আসো এখানে এসে বসো। আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, এটা একটা ক্লাস, এটা কি? আমি আপনাদের টিচার, মানতে পারবেন? আর এখানে আমার দাদার বয়সী, বাবার বয়সী, চাচার বয়সী, আর ছোট ছোট ইয়াং আমার স্টুডেন্ট, বিশেষ করে তোমরা আমার স্টুডেন্টদের বয়সী অনেকেই আছো, তোমরা সবাই আমাকে টিচার যদি মনে করতে পারো তাহলে আজকে আমার এখান থেকে তোমরা কিছু নিয়ে যেতে পারবে। আর যদি মনে করো না I am the great person, I am very successful, তুমি যদি নিজেকে নিজেকে প্রাউড ফিল করো, তুমি নিজেকে অনেক কিছু মনে করো, তাহলে এখান থেকে কিছুই নিতে পারবে। কারণ আল্লাহ অহংকারীদেরকে পছন্দ করেন না। Doesn't like the proud. অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না, কারণ অহংকার একমাত্র আল্লাহরই সাজে। আপনারা যদি দরুদ পড়ার সময় দরুদ না পড়েন তাহলে আমি ধরে নিব আপনারা অহংকার করেছেন। আর যদি বলেন না হুজুর আমরা তো অহংকারী নই, তাহলে আমি বলবো আপনারা কৃপণ। এই অহংকারী এবং কৃপণ এই দুই জাতের এক জাতকে আল্লাহ দেখতে পারে না। এই দুই জাত আল্লাহর খুবই অপছন্দের। একই বাড়ি, আমার কথা কি আপনারা বোঝেন? এই যে আমি দুর্বলতা প্রকাশ করেছেন, অথচ দুরুদের ফজিলত কি জানেন? জানেন না। বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী সরকারি মদিনা, তিনি জানিয়ে দিয়েছেন, কেউ যদি প্রত্যেকটা জুমার দিনে প্রাণের নবীকে ভালোবাসিয়া প্রতিদিন যদি মাত্র আসে, প্রত্যেকটা জুমার দিনে যদি মাত্র আশি বার নবীকে ভালোবেসে নবীজির কদমে সালাতু সালাম পৌঁছাতে পারো, নবীর দুরূদ নবীকে ভালোবেসে নবীর উপর পড়তে পারো, আমার আল্লাহ বলেছেন আমি আমার ওই বান্দার আশি বছরের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। দুরূদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর প্রেমের দুরূদ। যেই দুরূদ না পড়লে নামাজের মতো শ্রেষ্ঠ জিকির পর্যন্ত আল্লাহ কবুল করেন না। কথা কি বুঝেন? আমি আপনাদেরকে একটা একটা করে ট্রেনিং দিব আজকে, একটা একটা করে। বলে হুজুর আপনি জুমার দিনের কথা বলেছেন, এই পিচ্ছি তোমার নিচে কত মুরব্বি, তুমি উপরে হুন্ডার উপরে বসছো কেন? না, নিচে বসো। দেখছেন, এই যে এটা কিন্তু বাচ্চার দোষ না, এটা দোষ বাচ্চার না, এইটা দোষ হচ্ছে ট্রেনিং এর। কথা বলেন না কেন? কিসে? বাচ্চাগুলো কাদামাটির মতো, এটাকে আপনি যেইভাবেই ক্রিয়েট করবেন এটা কিন্তু সেইভাবেই প্রিপেয়ার হবে। দাদা কি বলেন? এটাকে আপনি যেইভাবে সৃষ্টি করবেন ঠিক সেটা সেইভাবেই নিজেকে প্রস্তুত করবে। আজকে আমরা ইসলাম থেকে এত দূরে, যেটা কল্পনাও করা যায় না, যেটা একেবারেই অবিশ্বাস্য। Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলামের মধ্যেই রয়েছে। আর এই ইসলামটা কেন এত দামি? কারণ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামটা আল্লাহর মনোনীত ধর্ম। সুবহানাল্লাহ। আরে জোরে, লবণ ছাড়া খাবারের মতো সুবহানাল্লাহ কোন কেন মিয়া? এরা কইতে পারে না, ঠিকই কইছো স্বাস্থ্য ভাই তুমি, এরা কইতেই পারে না। যাই হোক, আমি যেটা করতেছিলাম, আমি আমি এলোমেলো কথা বলার অভ্যাস আমার নাই। দুরূদ কি বলেছি? জুমার দিনে কেউ যদি অল্প অল্প করে বলবো, কারণ বেশি দিলে ব্রেইনে সেটআপ দিতে পারবেন না, হারিয়ে ফেলবেন। একবারে সিম্পল সিম্পল বিষয়গুলো, যেটা একদম মোস্ট ইম্পর্টেন্ট। বন্ধুরে আমার, জুমার দিনে কেউ যদি নারী হোক বা পুরুষ হোক বা যুবক হোক বা যুবতী হোক, কেউ যদি প্রাণের নবীকে ভালোবেসে মহব্বত করে আশিবার দুরূদ পড়তে পারে রে, তার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। বন্ধু, পূর্ব কুতুবপুরের মানুষ, আমার ভাই, আমার বাবারা, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো গো, হাদিস খান এসেছে দাইলামি শরীফের মধ্যে। হাদিসের রাবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, সরকারে মদিনা, তিনি বলে দিয়েছেন, কেউ যদি প্রতিদিন, বুঝে নেবেন কিন্তু ওয়াজ, কেউ যদি প্রতিদিন প্রাণের নবীকে ভালোবেসে প্রত্যেক দিন এক হাজার বার যদি দরুদ পড়তে পারে রে, সেই জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, ইয়া আলী। কি মজা না? আরো জোরে বলে। আমি আপনাদেরকে মজা প্যাকেট করে দিয়ে যাবো, সারা জীবন খেতে পারবেন যদি আপনারা মন দিয়ে শুনতে পারেন। নিতে রাজি সবাই? আলহামদুলিল্লাহ বলেন। আরো জোরে। আপনাদের জান্নাতটাকে আমি আরো সহজ করে দিব, আরো সহজ, একেবারে ইজি করে দিব। হুজুর কিভাবে করবেন গো? করার সিস্টেম হলো একাধিক হাদিস গ্রন্থে হাদিস এসেছে বন্ধু। আমার নবীকে একজন জনৈক ব্যক্তি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, কিয়ামত কখন হবে গো নবী? আমার নবীজি বলেছেন কিয়ামত কখন হবে? তিনি যখন প্রশ্ন করলেন, আমার নবীজি পাল্টা তাকে প্রশ্ন করলেন, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি। আমার নবী একটা সেকেন্ড বন্ধু দেরি করলো না, আমার নবী সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়েছেন, তুমি যাকে ভালোবাসো তার সাথে তুমি থাকবা। সাধারণ নবীর উম্মত যারা প্রেমিক, তাদের জান্নাত সহজ না কঠিন? আরো জোরে বলেন। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, বলে হুজুর নবী পর্যন্ত যেতে পারছি না গো, কেমন করে নবীকে ভালোবাসতে হয় সেটাও তো জানি না, কেমন করে রাসূলকে ভালোবাসবো? এই ভালোবাসার ট্রেনিংটা একটু নিতে চাই। আপনাদের একবারে ভেরি সিম্পল ট্রেনিং হলো নবীকে চিনার, নবীকে ভালোবাসার, নবীর কাছাকাছি যাওয়ার একবারে সহজ রাস্তা হলো নবীর প্রেমিক হক্কানি আলেমগুলো। আমার আগে যিনি শায়েখ আতাউর রহমান মুজাহিদি সাহেব, তিনি ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তিনি একটু আগে আয়াতটা তেলাওয়াত করছে কিনা বলেন? করছেন দাদা ভাই? এটাকে যদি আমি ইংলিশে যদি ট্রান্সলেট করি, আমি বলবো join with my dear people, come to my paradise.
আল্লাহ বলেছেন join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও। কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়াজ করতেছেন কে?
আল্লাহ।
আরো জোরে বলেন না কে? হক্কানি আলেমরা তাইলে আপনারা বন্ধু বানানোর দরকার আছে না নাই? যার সিনায় নবীর প্রেম নাই, যার সিনায় আহলে বাইতের প্রেম নাই, যার সিনায় সাহাবাদের প্রতি যথাযথ সম্মান নাই, যাদের সিনায় আল্লাহর ওলিদের প্রতি প্রেম নাই, ওই সমস্ত আলেমগুলো কখনোই আলেম হতে পারে না। আলেম নামের জালেম। কথা বলেন না কেন? বন্ধুরে আমার, আপনাদেরকে কথা বল।